আসসালামু আলাইকুম, আমি ফারিয়া এরব, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের থার্ড ইয়ার স্টুডেন্ট। আমি মেডিলজি জিকে ইনস্ট্রাক্টর। তো তুমি অলরেডি দেখেছো যে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সে কয়েকটা ভিডিও ছেড়েছি। তো একজন রিকোয়েস্ট করেছে যে আপু এই সবগুলো টপিক একসাথে বলা ছাড়াও আপনি যদি ছোট ছোট করে টপিকের ভিডিওগুলো দিতেন তাহলে আমাদের জন্য খুব হেল্পফুল হতো। সেই জন্য আমি ভেবেছি একদম রিসেন্ট ইস্যুগুলো আমরা একটা সামারাইজড ক্লাস করব, যেটা একটু লেন্দি থাকবে, যেখানে আমি মোটামুটি পুরো মাসের সব টপিক আলোচনা করব। এছাড়াও আমি হচ্ছে ছোট ছোট টপিকের উপর ভিডিও আপলোড করবো। তো আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে আমরা জানি যে রিসেন্টলি আমাদের নেপালে জেন-জি আন্দোলন হয়েছে। জেন-জি আন্দোলন কি? এটা আমাদের চব্বিশের জুলাই আন্দোলনের মতো, যদিও আমাদেরটার মতো ওদেরটা এত রক্তক্ষয়ী ছিল না বা এত বড় আকারে ছিল না, কিন্তু স্টিল অনেকটা আমাদের ধাঁচেরই একটা জেন-জি আন্দোলন হয়ে গিয়েছে। আজকে আমরা ক্লাসে সেই জেন-জি আন্দোলন নিয়ে আলোচনা করব। তো জেন-জি আন্দোলনের সূত্রপাত মেইনলি হয় যে নেপালে যিনি সরকার ছিলেন তিনি অবশ্যই আমাদের সরকারের মতনই খুবই অরাজকতা ছিল, দেখা যায় মানে চাকরি পাওয়ার ব্যাপারে বা সব ব্যাপারে অনেক ধরনের একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হয়েছিল। এরপর তারা সরকার মে মাসে কিছু কিছু সোশ্যাল মিডিয়া কম মোটামুটি ছাব্বিশটার মতো সোশ্যাল মিডিয়ার উপরে তিনি নিষেধাজ্ঞা জারি করে দেন। কারণ কি, তাদের কাছে মনে হচ্ছিল আর কি এই সোশ্যাল মিডিয়াগুলো ব্যবহার করে সরকারের প্রতি অপপ্রচার চালানো হচ্ছে। এর দ্বারাই তারা কি করে, যুব সমাজকে আরো খেপিয়ে তোলে। এখন দেখো এর প্রেক্ষাপটে আমরা কি পাচ্ছি, এই দেখো বহুদিন ধরে রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতি, স্বজনপ্রীতি, এসব কিছু রিজন ছিল এর পিছনে। তা আন্দোলনের সূত্রপাত এই দেখো ছাব্বিশটা আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করে দেওয়া হয় এবং সরকার দাবি করে ভুয়া খবর, রাষ্ট্রবিরোধী সবকিছু প্রচারণা করা হয়। এরপর দেখো তো আমরা জেন-জি, ঠিক আছে, আমাদের রক্ত গরম, তো তারা এই অবিচার মেনে নেয়নি। তারা কি করেছে, আবার আমরা আমাদের সময় কি করেছিলাম যে আমরা ভিপিএন ইউজ করেছিলাম। ভিপিএন ইউজ করে আমরা সবগুলো অ্যাপ, যদি তখন নেট স্পিডটা খুবই অল্প ছিল, অনেক কম চলতো, মাঝখানে এমন হয়েছে ভিপিএন দিয়ে চলতেছে না, তাহলে ভিপিএন দিয়ে তোমার টিকটক টিকটক বলো, ডিসকর্ড বলো, টুইটার বলো, সবকিছু চালিয়ে জনমত আদায়ের চেষ্টা করেছে। তারপরে দেখো আমরা যদি সিকোয়েন্সিয়াল ঘটনাগুলো সাজাই, আমাদের জন্য যদিও এত ডে বাই ডে ঘটনা ইম্পর্টেন্ট না, তোমার জানার জন্য একটু জেনে রাখতে পারো। আট মে তারা কি করে সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ ঘোষণা করে, জাস্ট আমাদেরটার মতো। দেখো আমাদেরও কিন্তু সব সোশ্যাল মিডিয়া অফ, আমাদের নেট অফ করে দিয়েছিল যে আমাদের নাকি স্যাটেলাইটে পানি ঢুকে গিয়েছে। তাও ভালো ওদেরটা এটা বলে নাই স্যাটেলাইটে পানি ঢুকে নেট অফ হয়ে গিয়েছে। যাই হোক দেখো পনেরোই মে এই কাঠমান্ডুতে প্রথম বিক্ষোভ শুরু হয়। তোমার প্রশ্ন আসতে পারে যে নেপালের আন্দোলনে বা নেপালের ইয়াতে প্রথম তোমার বিক্ষোভ কবে থেকে শুরু হয়? পনেরোই মে থেকে, ঠিক আছে। তারপরে দেখো এক জুন দেশব্যাপী একটা ছাত্র ধর্মঘট হলো। ছয় সেপ্টেম্বর আন্দোলন আট সরি আট সেপ্টেম্বর আন্দোলনটা চূড়ান্ত রূপ হয় এবং সংসদ ভবনে জনতার হামলা এবং সংঘর্ষ দেখা দেখতে পারি আমরা। আমরা একটা ছবি খুব ভাইরাল হয়, তখন আমরা দেখি নেপালে যে সংসদ আছে সেখানে জনগণ ভিড় করে আছে এবং পুরোপুরি সংসদটা তারা দখলে নিয়ে নিয়েছে। তারপরে দশই সেপ্টেম্বর ফাইনালি এই প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি তিনি পদত্যাগ করে, ঠিক আছে। এখন খুবই মজার বিষয় যদিও। তো নর্মালি যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে এসেছে তখন দেখা যাচ্ছে এটা জনমত আদায় করার চেষ্টা করা হয়েছে যে কাকে আনা যায় সরকার হিসেবে। সবাই মিলে পরে একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আনা যায়। কিন্তু ওদের ক্ষেত্রে এরকম হয়েছে, ওরা ডিসকর্ডে একটা ভোট করেছে, ভোটের মধ্যে যার নাম এসেছে তিনি ছিলেন, দেখো আচ্ছা আমরা পরে বলছি, আমরা তাকে কার্কি শর্মা ছিলেন, যাই হোক বলে নি। ওদের আগে একজন বিচারক ছিলেন কার্কি শর্মা, পরবর্তীতে তাকে ওই নেপালের বর্তমান প্রধানমন্ত্রী আর কি, তিনি বর্তমান প্রধানমন্ত্রী বলতে থাকে না যেরকম আমাদের অন্তর্বর্তীকালীন সরকার পরবর্তী যখন নির্বাচন হবে একজন ইলেক্টেড হবে, এর আগ পর্যন্ত তিনি ক্ষমতা থাকবে। আচ্ছা, তো দেখো সংঘর্ষ প্রাণহানির মধ্যে এখানে কিছু জিনিস আছে, সবকিছু বলেছে যে সরকার বলেছে মাত্র সত্তর জন মারা গিয়েছে, আহ এক হাজার জন হয়তো গুলিবিদ্ধ হয়েছে, বাট সংখ্যাটা আসলে অনেক বেশি, কারণ এটা আমাদের মতনই কাহিনী। দেখো এই যে তো অস্থায়ী সরকারের নেতৃত্বে আনা হয় সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে, ঠিক আছে, এবং কার্কি অন্তর্বর্তী মন্ত্রিসভা গঠন করা হয়। So that's all about Nepal আন্দোলন। নেপাল জেন-জি আন্দোলন থেকে তোমার আর কিচ্ছু জানা লাগবে না, বর্তমানে কে আছে বা কবে থেকে তোমার বিক্ষোভ এবং ছাত্র ধর্মঘট শুরু হয় এটা জানলেই হবে। Thank you very much for watching. আসসালামু আলাইকুম।